আর্জেন্ট কোনো জিনিসের প্রয়োজন পড়লে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু পড়ুন আর এই আমল করুন। প্রিয় ভাই, আপনার কোনো জিনিসের হঠাৎ আর্জেন্ট দরকার হয়ে গিয়েছে, কোনো দিকের আশা দেখতে পাচ্ছেন না যে পূরণ হবে, আমি আপনাদেরকে একটি হাদিস থেকে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমুর ঘটনা বলবো। বদরের যুদ্ধের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করছে তা দেখার জন্য আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু এলেন। এসে দেখছেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু সিজদারত অবস্থায় পাঠ করছেন। আল্লাহ রসুল এই কথাগুলি বলছেন। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু তখন ওখান থেকে চলে গেলেন। আর চলে যাওয়ার পরে যুদ্ধে চলে গেলেন। আবার যুদ্ধ থেকে ফিরে এসে দেখলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলছেন না, শুধু বলছেন সিজদারত অবস্থাতে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। আলী রাজিয়াল্লাহ তাআলা আনহু আবার চলে গেলেন। আবার এসে দেখলেন, যুদ্ধ থেকে ফিরে আবার এসে দেখলেন যে আল্লাহ রসুল ওই একই কথা বলছেন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করলেন। তো প্রিয় ভাই, জীবনের যদি কঠিন পরিস্থিতিতে থাকেন, খুব খারাপ অবস্থায় আছেন, খুব শোচনীয় অবস্থাতে আছেন, তো টেনশন করবেন না, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু পাঠ বেশি করে করুন। কিন্তু ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু ফরজ নামাজের সিজদায় পাঠ করবেন না। নফল নামাজের আপনি করতে পারেন, কিন্তু ফরজ নামাজের জন্য নয়। আর যে হাদিসটি বললাম এটি সহি হাদিস, এটি আমার কোনো বানানো কথা বলবো না আপনাকে। কেন যদি বেশি বলে দিই তাহলে তো আমাকে কিয়ামতের দিন এর প্রতিফল আমাকে ভোগ করতে হবে। তো আপনারা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বেশি বেশি করে পাঠ করবেন। যে আমলের কথা বলবো সে আমল হলো উজু করবেন, আর উজু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়বেন। নামাজ যখন পড়া হয়ে যাবে, হাত উঠিয়ে কিবলামুখী হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন। মোনাজাতের প্রথমে আল্লাহর প্রশংসা করবেন, যদি কিছু না জানেন সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে দুরূদ শরীফ পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বিরহমাতিকা আস্তাগিসু, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। পড়ার পরে আল্লাহর কাছে চাইবেন, যে প্রয়োজন যে জিনিসের ওই জিনিসটা চাইবেন।
প্রিয় ভাই, দোয়া যদি কবুল হয় আপনার 1 ঘন্টার ভিতরেই আপনার প্রয়োজন পূরণ হয়ে যাবে। এবারে বলবেন, আমি তো আমল করি কিন্তু হয় না কেন, আমি তো দোয়া করছি দোয়া কবুল হয় না। দেখলেন যে আপনি আপনার প্রয়োজনের জিনিস পেলেন না, আবার দোয়া করেন, আবারও পেলেন না, ফের দোয়া করেন। দোয়া করতেই থাকেন, ছেড়ে দিয়েন না। হাল ছেড়ে দিলেন মানে হেরে গেলেন। কষ্ট করে ধৈর্য ধরে আপনি আল্লাহর কাছে দোয়া করেই যান, নাছর বান্দা হয়ে। আর ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমু বেশি বেশি করে পড়বেন। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে এ আমল জীবনে একবার করে দেখুন। মানুষের যখন দরজা বন্ধ হয়ে যায়, কেউ সাহায্য সহযোগিতা করে না, তখন আল্লাহর দরজা, রহমতের দরজা সবসময় খোলা থাকে। আল্লাহর কাছে চান, আল্লাহ দিবে। ভরসা এবং বিশ্বাসের সাথে করতে হবে।